নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD লাস্ট 3 ইয়ার্সের তোমাদের ফিজিক্যাল কাট আপ কত ছিল বিস্তারিত আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে ছেলেদের শুধুমাত্র কাট আপটি দেখিয়েছিলাম, এই ভিডিওতে আমি মেয়েদের কাট আপটি দেখাবো, কারণ সেই ভিডিওর মধ্যে অনেক দিদি এবং বোনেরা কমেন্ট করেছিল যে আমাদের মেয়েদের কাট আপটা দেখিয়ে দাও, কত কাট আপ গেছিলো লাস্ট 3 বছরে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে মেয়েদের যে কত কাট আপ গেছিলো লাস্ট 3 বছরে সমস্ত কিছু বিস্তারিত আপডেট তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে। যখনই কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যাবে। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখে নাও, এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, নেক্সট ক্যাটাগরি, তারপর 2022-এর কত কাট আপ ছিল, 24-এ কত কাট আপ ছিল, 2025-এ কত কাট আপ ছিল। এখানে বলে দিই 2024-এ যে কাট আপটি সেখানে ফিজিক্যাল এবং মেডিকেল একসঙ্গে হয়েছিল, বাকিগুলোতে ফিজিক্যাল আলাদা হয়েছিল, মেডিকেল আলাদা হয়েছিল। তো প্রথমেই দেখে নাও, যারা জেনারেল ডিস্ট্রিক্টের মেয়েরা আছো তারা দেখো, জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর ক্যাটাগরি তোমাদের 2022-এ কাট আপ গেছিলো 86.17, সেইটা 2024-এ যেহেতু ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে গেছিলো সেখানে 96.32, অর্থাৎ 10 নম্বর হাইক গিয়েছিলো। এবছরে সেটা গেছে 87.91, অর্থাৎ এবছরে শুধুমাত্র 1 নাম্বার তোমাদের বেশি গেছে 2022-এর থেকে। জেনারেল ডিস্ট্রিক্ট ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো ফিমেল, তাদের 2022-এ 53.29 কাট আপ গেছিলো, 2024-এ সেটা অনেকটাই হাই গেছিলো 72.60, এই বছরে সেটা গেছে 65.56 কাট আপ তোমাদের গেছে। এরপরে দেখো general district female candidate OBC যারা আছে তাদের 70.21 কাট আপ গেছিলো 2022-এ, নেক্সট 2024-এ 89.66, 2025-এর ক্ষেত্রে 82.90 কাট আপ তোমাদের গেছে। এরপরে দেখো general district SC female candidate তোমাদের 2022-এ 68.80 কাট আপ গিয়েছিলো, 24-এ 87.88 এবং তোমাদের 2025-এ 79.77 কাট আপ তোমাদের এখানে গিয়েছে। নেক্সট এসটি যারা আছে তারা দেখো জেনারেল ডিস্ট্রিক্টের ফিমেল ক্যান্ডিডেট 2022-এ 75.49 কাট আপ গেছে, 2024-এ সেটা গেছিলো 90.51, এবছরে সেটা গেছে 82.43 তোমাদের কাট আপ কিন্তু গিয়েছে। Next border district UR category যারা আছে তারা দেখো 62.03 কাট আপ গেছিলো ফিমেলদের 2022-এ, সেটা 2024-এ 84.63 কাট আপ গেছিলো, এই বছর 2025-এ দেখো 72.22 কাট আপ এখানে গিয়েছে তোমাদের। Next border district female candidate EWS যারা আছে তারা দেখো 40.86 কাট আপ তোমাদের গিয়েছিলো এবং 2022-এ 40.15, 2024-এ 40.15 কাটা গেছে, 2025-এ কিন্তু 40.71 কাট আপ গেছে, অর্থাৎ বুঝতেই পারছো ফাইনাল কাট আপ কত যাবে তোমরা বুঝে নাও। এবারে next border district female candidate OBC যারা আছো তাদের দেখো 44.02 কাট আপ গেছে, সেইটা 2024-এ কত গেছিলো? 77.45, এবছরে গেছে 59.95 তোমাদের কাট আপ এখানে গেছে। এরপরে দেখো বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেল এসটি যারা আছে তারা দেখো, সরি এসসি যারা আছে তারা দেখো, এসসি হচ্ছে 49.39 2022-এ, 2024-এ সেটা গেছে ডবল প্রায় 81.42, এবছরে সেটা গেছে 68.95। এরপরে দেখো এসটি যারা আছে তারা দেখো 57.37 কাট আপ গেছিলো 2022-এ, 24-এ সেটা 85.72 এবং 2025-এ সেটা 73.25 কাট আপ কিন্তু এখানে গেছে। নেক্সট এখানে দেখো নকশাল ডিস্ট্রিক্ট যারা আছো ইউআর, তাদের 2022-এ 65.23 কাট আপ গেছিলো, 2024-এর সেটা গেছিলো 72.05, 2025-এ 61.11 কাট আপ গেছে। নকশাল ডিস্ট্রিক্ট ইডব্লিউএস ক্যান্ডিডেটে 2022-এ কোনো ক্যান্ডিডেট ছিল না, 24-এও কোনো ক্যান্ডিডেট ছিল না, কিন্তু 2025-এ ক্যান্ডিডেট আছে 41.73। নকশালাইট ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট যারা ইডব্লিউএস আছে তাদের খুবই কম নাম্বারে সিলেকশন হয়ে যাবে, এখানে দেখে নিও। এরপরে দেখো নকশালাইট ডিস্ট্রিক্ট ওবিসি যারা আছো তাদের 2022-এ 53.93 কাট আপ গেছে, 24-এ কোনো ওবিসি ছিল না, এখানে 25-এ এখানে আছে 75.68 cut off female candidate আছে। নেক্সট দেখো নকশালাইট ডিস্ট্রিক্ট এসসি যারা আছো তারা দেখে নাও, এসসি 33.72, 24-এ গেছিলো 57.32, এবছরে গেছে 32.93। অর্থাৎ এসসি ক্যান্ডিডেটেরও খুব কম নাম্বারে সিলেকশন হবে। যারা নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল ক্যান্ডিডেট আছো, যে শর্ট লিস্টেড হয়েছে ফিজিক্যালের জন্যে, যারা নকশাল ডিস্ট্রিক্ট ফিমেল এবং নকশাল ডিস্ট্রিক্ট এসসি এবং নকশাল ডিস্ট্রিক্ট তোমাদের ইডব্লিউএস, তোমরা ভালোভাবে যারা শর্ট লিস্টেড হয়েছো, যে সমস্ত মেয়ে বা বোন, মেয়েরা, বোন বা দিদিরা, তারা খুবই ভালোভাবে প্রিপারেশন করো। যদি ফিজিক্যাল কোয়ালিফাই করো তোমার চাকরি নিশ্চিত, এটা কিন্তু মিলিয়ে নিও পরবর্তীকালে। নেক্সট দেখো এখানে তোমাদের কাট আপ যেটা ছিল 2022-এর অফিসিয়াল কাট আপ, মেলদের এটা, ফিমেলদের এটা, এটা দেখে নিও কতজন ক্যান্ডিডেট শর্ট লিস্টেড ছিল ফিজিক্যালের জন্য, কোন ক্যাটাগরি, সমস্ত কিছু বিস্তারিত এখানে লিখে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখে নাও 2022-এ 3,68,146 জন ক্যান্ডিডেট শর্ট লিস্ট হয়েছিল, 2024-এ 3,51,176, 2025-এ যেটা হয়েছে 3,91,599 জন। এখানে 8 গুণ করে ক্যান্ডিডেট প্রত্যেকটা ইয়ারে তোমাদের ফিজিক্যালের জন্য কোয়ালিফাই করেছিল। এখানে প্রায় প্রত্যেকটা ইয়ারে 50,000, 45,000 এবং 50,000 করে ভ্যাকেন্সি কিন্তু আছে, অর্থাৎ মোটামুটি একটা অ্যাভারেজ ভ্যাকেন্সি তোমাদের এখানে থাকছে। তো এই ছিল তোমাদের SSC GD লাস্ট 3 বছরের মেয়েদের কত ফিজিক্যাল কাট আপ গেছিলো বিস্তারিত আপডেট। তোমার যদি মনে হয় যে একটা ফাইনাল কাট আপের উপর ভিডিও বানানো দরকার, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। ফাইনাল কাট আপের উপর পরবর্তীকালে আমি অ্যানালাইসিস করে ভিডিও বানিয়ে দেবো, কিন্তু ভিডিওটার জন্য একটু টাইম দিতে হবে তোমাদেরকে, এবং তোমাদেরকেও হেল্প করতে হবে যে তোমাদের কত নাম্বার আছে, সেই নাম্বারের উপর অ্যানালাইসিস করেই আমি একটা ভিডিও বানাবো। অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাইক করো, আর যারা এই চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।